পুলিশের জন্য এসে গেছে ইলেকট্রিক মোটরসাইকেল। মানে এই প্রথম দেখলাম পুলিশের জন্য মোটরসাইকেল, পুলিশের জন্য ইলেকট্রিক ভেহিকেল। মাইকেও কথা বলা যায়, দেখুন আমি মাইকে কথা বলবো, পুলিশের মাইক।
পুলিশ ট্রাফিক আছে, পুলিশ ট্রাফিক
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রাফিক পুলিশ ব্যবহার করতে পারে, অন্য পুলিশও তো ব্যবহার করতে পারে, থানা পুলিশ, জেলা পুলিশ, ডিসি পুলিশ।
অবশ্যই অবশ্যই।
পারে। এই যে এই যে যে পুলিশ হর্ন বেজে উঠলো, বের হয়ে গেল পুলিশের জন্য ইলেকট্রিক মোটরসাইকেল। কোনো কিছু বা কোনো জায়গায় মাইকে কথা বলতে পারে, সিগন্যাল লাইট আছে, জরুরি সিগন্যাল লাইট আছে।
হ্যাঁ, এটা জাস্ট একটা স্যাম্পল আর কি, এটা একটা স্যাম্পল বোর্ড।
এটাতে কি কি আছে আর কি, পুলিশের জন্য কি কি লাগে, কি কি আছে একটু বল।
এটাতে যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে সিগন্যাল আর কি, রেড সিগন্যাল বলে, প্লাস সাইরেন যেগুলো আছে, যেটা পুলিশ যে সাইরেনটা ইউজ করে সেটা আছে, এবং এটাতে ভয়েসও আছে, এটা ভয়েস দেওয়া যায়। আমি একটু শোনায় দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এখানে এটা একটা একটা পুলিশের সিগন্যাল, এটা একটা সিগন্যাল, আর লাস্ট হচ্ছে এটা একটা সিগন্যাল, এটা এমার্জেন্সি সিগন্যাল। এটা হচ্ছে গাড়ির বিশেষত্ব আর কি। আমাদের এখানে যে ব্যাটারিটা দেওয়া আছে, এটা দিয়ে এই গাড়িটা আশি কিলোমিটার পর্যন্ত রান করতে পারবে। আর এটা স্পিড আছে সত্তর kilometre per per hour speed আর কি। আর হচ্ছে যে এটা আরও বেশি বাড়ানো যাবে, সেক্ষেত্রে ব্যাটারির ইয়েটা আর কি কনজামশনটা আরও বাড়াতে হবে। এটা দেড়শো কিলোমিটার পর্যন্ত করা যায়, ব্যাটারি চেঞ্জ করলে দেড়শো মিটার পর্যন্ত, দেড়শো কিলো পর্যন্ত করা যাবে। এটা জাস্ট আমরা একটা স্যাম্পল হিসেবে আনছি যে বাংলাদেশে পরিবেশ বান্ধব সবাইকে একটু উৎসাহ করার জন্য, উৎসাহিত করার জন্য।
বাংলাদেশের পুলিশ কি এটা নিতে আগ্রহ দেখাইছে?
ঠিক আসলেও বিষয়টা ওইভাবে না, এটা আমাদের এক মানে ইচ্ছা আর কি, যে যদি আমরা পারি আর কি কখনো, আমরা যেহেতু আমরা গ্রিন নিয়ে কাজ করছি, যেমন আমাদের কোম্পানির স্লোগান হচ্ছে green travel, green travel ride the green, এই জন্যই আর কি আমরা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা আর কি, এটা পরিবেশ বান্ধব।
সুবিধা হচ্ছে যে যে এখানে মাইকে আমি কথা বলতে পারবো। এই মুহূর্তে আমি মাইকে কথা বলছি, মানে মাইক এখানে আছে, মাইকের সাউন্ড শোনা যাচ্ছে। মানে পুলিশ গাড়ি চালিয়ে যদি কোনো মানে সাসপেক্টেড আসামি বা কোনো গাড়ি তল্লাশি করতে চায়, তাহলে এভাবে মাইকে সে জুড়ে কথা বলতে পারে, এটার সুবিধা এখানে আছে। একই সঙ্গে এখানে আরো হর্ন দেওয়া যায়, হর্ন মানে হর্নটা কোথায়, হর্নটা একটু দেখি তো, পুলিশ হর্নগুলো
হর্ন এটাই এখানে, হ্যাঁ এখানে
এটাই। মানে এখানে আমি যেভাবে কথা বলবো মানে মাইকে, আবার হচ্ছে এটা হর্নও দিতে পারি। এই যে এই যে যে পুলিশ হর্ন বেজে উঠলো।
দেখুন, পুলিশের জন্য এসে গেছে ইলেকট্রিক মোটরসাইকেল এবং এটি সেটি। মাইকেও কথা বলা যায়। দেখুন, আমি মাইকে কথা বলবো, পুলিশের মাইক।
পুলিশ মিনস ট্রাফিক আছে, পুলিশ ট্রাফিক ডিপার্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রাফিক পুলিশ ব্যবহার করতে পারে, অন্য পুলিশও তো ব্যবহার করতে পারে, থানা পুলিশ, জেলা পুলিশ, ডিসি পুলিশ।
অবশ্যই অবশ্যই, যারা সিকিউরিটি নিয়ে কাজ করে আর কি, এগুলো নিয়ে।
হ্যাঁ, বিভিন্ন আবাসিক এলাকায় সিকিউরিটি নিয়ে যারা কাজ করে তারাও এটা ব্যবহার করতে পারে, কারণ এখানে মাইক আছে এবং এই মাইক কতদূর পর্যন্ত শোনা যায়।
এটা বেশি দূর না, তবে মোটামুটি রেঞ্জের মধ্যে আছে।
এই যে পেছনে হ্যাজার্ড লাইট জ্বলতে, মানে রেড সিগন্যাল জ্বলছে, মাইক আছে, সাউন্ডও পাচ্ছে, দারুণ। মানে এই প্রথম দেখলাম পুলিশের জন্য মোটরসাইকেল, পুলিশের জন্য ইলেকট্রিক ভেহিকেল।